গরুর স্বাস্থ্যের জন্য খাদ্যতন্তু বা ফাইবার অপরিহার্য এক উপাদান। ভারতীয় গরু, বিশেষ করে দেশি জাতের গরুগুলো, তাদের দৈনন্দিন খাদ্যতালিকায় ফাইবারযুক্ত খাবার না পেলে নানা ধরনের স্বাস্থ্য সমস্যা ও উৎপাদনশীলতার ঘাটতিতে ভুগতে পারে। ফাইবার মূলত ঘাস, খড়, খৈল এবং অন্যান্য সবুজ শাকসবজি ও ফসলের অবশিষ্টাংশ থেকে আসে। এগুলো গরুর হজম প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গরুর উদর বা রুমেন নামক বিশেষ অংশে এই ফাইবার ভেঙে নানা পুষ্টি উপাদান তৈরি হয়, যা দুধ উৎপাদন ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
ফাইবারের উপস্থিতি গরুর হজম প্রক্রিয়া সহজ করে এবং রুমেনের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি বাড়ায়। এসব ব্যাকটেরিয়া খাদ্যকে ভেঙে শরীরের জন্য দরকারি শক্তি, ভিটামিন ও প্রোটিন সরবরাহ করে। যথেষ্ট পরিমাণ ফাইবার না পেলে গরুর রুমেন অ্যাসিডিটি, ফাঁপা পেট, খাদ্যে অনীহা, ওজন হ্রাস এবং এমনকি দুধ উৎপাদন কমে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে উচ্চ উৎপাদনশীল গাভীর জন্য খাদ্যতন্তু অপরিহার্য, কারণ এতে রুমেনের কার্যকারিতা বজায় থাকে এবং সার্বিক স্বাস্থ্য ভালো থাকে।
খাদ্যতন্তুর অভাব গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দেয়, ফলে সহজেই নানা সংক্রমণ ও রোগে আক্রান্ত হতে পারে। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন খড়, নেপিয়ার ঘাস, লুসান এবং অন্যান্য সবুজ চারা প্রতিদিনের খাদ্যতালিকায় রাখা উচিত। এতে গরু দীর্ঘ সময় ধরে চিবাতে পারে, যা তাদের লালা নিঃসরণ বাড়ায় এবং রুমেনের পরিবেশ ঠিক রাখে। সঠিক মাত্রায় ফাইবার থাকলে গরু নিজেদের স্বাভাবিক আচরণ বজায় রাখতে পারে এবং মানসিক চাপও কম থাকে।
অতএব, ভারতীয় গরুর সুস্থতা, দুধ উৎপাদন বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী ভালো স্বাস্থ্য নিশ্চিত করতে খাদ্যতন্তু বা ফাইবার অপরিহার্য। খামারি ও পশুপালকদের উচিত গরুর প্রতিদিনের খাদ্যতালিকায় পর্যাপ্ত ফাইবারযুক্ত খাবার রাখা এবং এই বিষয়ে সচেতন থাকা, যাতে তাদের পশু সব দিক দিয়ে সুস্থ ও উৎপাদনশীল থাকে।